পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি তুমি বলবো আমি প্রাণে যে দামি আমার মা জনী আমার মা জনী পৃথিবীতে কেউ যদি বলে আমাকে আসো তুমি তুমি বলবো আমি তুমি আমার মা জননী মা জননী ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি ছুটে ছুটে আসি ভালোবাসি ভালোবাসি দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি দুঃখের পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না আমার কাছে আসে সুখের সাগর মা সুখের সাগর

করেছো তুমি তুমি বলব আমি প্রাণে ছেদ আমি আমার মা জননী মা জননী পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না আমার কাছে আছে সুখের সাগরমা মা সুখের সাগর মা পর দুঃখ পেলে কোনো ব্যথা আমার কাছে আছে সুখেরই সাগর মা সুখেরই সাগর মা সুখে দুঃখে পাশে থেকে করে দিয়ে যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি তুমি বলিব আমি ছেড়ে দামি আমার মা জননী আমার মা জননী পৃথিবী থেকেও যদি বলহে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি তো Más.